কবিতার নাম ময়ূরপঙ্খী কবি সুবোধ সরকার মেয়ে হলে কি নাম রাখতে কী নাম কী নাম কী নাম রাখতাম ময়ূরপঙ্খী কম করে উনিশজন কবি লেখক অধ্যাপক বলেছেন বুঝলে এক ছেলে ছেলে নয় তোমার একটা মেয়ে দরকার ছেলে খারাপ হলেও বিপদ ছেলে ভালো হলেও বিপদ খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে ভালো হলে আমেরিকা কেড়ে নেবে মেয়ে হলে নাম রাখতাম ময়ূর পঙ্খী ভুল বললাম নাম রাখব ময়ূর পঙ্খী ছোট্ট ছোট্ট পা ছোট্ট ছোট্ট হাত টলমল করে সে এগিয়ে আসছে আমার দিকে ময়ূর মা তুই আমাকে ভালো তো ছেড়ে যাবি না তো অ্যাপ্লাই করেছ জিজ্ঞেস করল সমস্বরে তিনজন আমি বললাম দেখেও এসেছি যে কোনো দিন টেলিফোন এলে ছুটে গিয়ে তুলে আনবো ময়ূর পঙ্খীকে চুময় চুমোয় তাকে ভরিয়ে তুলব সে তার চার বছরের দাদা রুর সঙ্গে কাঁদা হয়ে ঘুমিয়ে থাকবে অ্যাপ্লাই করেছ মাত্র দুটি শব্দ দুটি ধ্বনি এত তীক্ষ্ণ কখনো লাগেনি রাত্রি ঘুমের মধ্যে বহুদূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞেস করলো অ্যাপ্লাই করেছো আমার জন্য তুমি করেছো হাওড়া শিয়ালদা চৌরঙ্গি কালীঘাট শোভা বাজারের ফুটপাত থেকে ছোট্ট ছোট্ট কচি হাত হাজার হাজার হাত উঠে এলো ঘুমের মধ্যে আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো। আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছ বাকি রাত উঠে বসে থাকি আমার সামনে কাকভোর ফুটপাত আর ফুটপাত ঘুমিয়ে আছে এক ভারত বর্ষ ময়ূর পঙ্খী আমরা কি পারি না ঘুম থেকে রাস্তা থেকে ফুটপাথ থেকে একটি করে ময়ূরপঙ্খী ঘরে তুলে আনতে পারি নাকি